অপরাধী অপরাধ করে নিজ গুণে, কবিতা সাজা খোঁজে সংবাদ দর্শনে। প্রেম কেঁদে মরে বেদনার বিষ বাষ্পে, জীবনসাথী হারাই বিয়োগের স্পর্শে। নমস্কার বন্ধুরা, আমি ঝুমসুস্মি। ভগবান দর্শন করে আজকে আরও একটা নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। সকালবেলা উঠেই আমি প্রতিদিনের মতো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। দেখো বেসিন পুরো ফাঁকা, আর এখানে কড়াইতে একটু তেল ঢাকা দেওয়া আছে আজকের রান্নার জন্য। কিছু জামা কাপড় এখানে জড়ো করেছি, বাকিটা কাঁচা হয়ে গিয়েছে, মেলে দিতে হবে। ভাবছি পুরোটা একেবারে কেচে নিয়েই তারপরে মেলবো। আর এটা ডাইনিং টেবিল না পড়ার টেবিল মাঝে মাঝে আমি বুঝে পাই না, এটাকে আজ পরিষ্কার করব। ঘরে বিছানা এখনও পড়ে আছে, ঘড়ির কাঁটা বেলা বারোটা ছুঁই ছুঁই, ঘরটা পরিষ্কার করতে হবে। ওহ দেখো, আজকে আমার এই লক্ষ্মী জবা গাছে দুটো ফুল ফুটেছে। মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, সেটাই মনে করিয়ে দিল। আর আজকে অফিস টাইম, হ্যাঁ ফুটেছে, ওই গাছটা আমাকে নিরাশ করে না। আমার ব্যালকনি গার্ডেনের মাধবীলতা আকাশ ছুঁই ছুঁই, আর স্থলপদ্মটাও বেশ ঝাড়া মেরে উঠেছে। কিন্তু এই স্নেক প্ল্যান্টটা বুঝতে পারছি না ওর কী সমস্যা হচ্ছে, মনে হচ্ছে ফাঙ্গাস ধরে নিয়েছে। বাকি গাছগুলোর এই পরিস্থিতি, সকালে গাছে জল দিইনি, গোড়াগুলো ফেটে গেছে। আর এই অ্যাডেনিয়ামটা ভাবছি এবার কাটিং করব। বাকিগুলো মোটামুটি ঠিকই আছে। কাজ সেরে চলে এসেছি ওপরে জামা কাপড়গুলো মেলতে। এত রোদের তাতে মনে হচ্ছে আমি শুটকি হয়ে যাব।
স্কুল থেকে ফিরে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজকে হ্যাঁ চলো আমি যাচ্ছি। আজকে একটা ইনভিটেশন আছে, আমার স্টুডেন্টের birthday, তো যাবো এখন সেখানে, ছোট্ট একটা লাঞ্চ পার্টি আছে। তো চলো, এমনিতেই আমি অনেক দেরি করে ফেলেছি, এখন পৌনে চারটে বাজে। আসলে স্কুল থেকে বাড়ি ফিরে স্নান করে রেডি হয়ে এবার বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো, তোমাদের সাথে যদি সম্ভব হয় সৌহার্দ্যর বাড়ির কিছু ভিডিও নিশ্চয়ই শেয়ার করব। স্নান করে গেটটা লাগাইনি। চলো তাহলে। আর আজকে মাসি এসেছিল, মাসি জাস্ট সমস্ত কিছু ক্লিন করে দিয়ে গেল। আর এইখানে জামা কাপড় ডাই করা আছে, এসে এগুলো কাচতে দেবো। চলো তাহলে আগে ঘুরে আসি সৌহার্দ্যর বাড়ি থেকে।
কথায় বলে শিশুদের মন নিষ্পাপ, সাদা কাগজের মতো। সেখানে তুমি কালির আঁচড়ে যদি পাপ আঁকো তো ওরা পাপটাই শিখবে, আর যদি সুশিক্ষা দিতে পারো তাহলে হয়ে উঠবে সুসন্তান। আজকের লাঞ্চ মেনুতে ছিল মিক্সড ফ্রায়েড রাইস, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পনিরের একটা আইটেম, আর সাথে ছিল চিকেন, চাটনি, পায়েস, কোল্ড ড্রিঙ্কস।
যা খুশি। হ্যাঁ আমি সলিড খাই না।
এখানে আমি আছি।
হুম, খেয়েছিস তুই?
খেয়েছি।
কি খেয়েছিস বলতে পারলি না তো।
ও সেভাবে কিছু খায়নি দিদি, ও আজকে খুব ঝামেলা করেছে।
কেন রে গরমে?
আমার আমার পেটটা কেমন ভরা ভরা লাগছে তাই।
আর তারপরে কি হয় বলতো দিদি, ওই যে আশীর্বাদ টাশীর্বাদ পর্ব করে ওই ওই প্রদীপ প্রদীপ নিভে যায় বলে ফ্যান নেবানো থাকে।
হুম
এখানে কিছু হচ্ছে না কেন?
হুম
এখানে কিছু হচ্ছে না কেন?
ওখানে ভিডিওটা হচ্ছে, পরে রাত্রিবেলা আমি ওখানে বকর বকর করবো, সব মিউট করে দিয়ে বক বক করে দেবো, কালকে দেখবি।
হ্যাঁ
লাগলে চিকেন লাগলে দেবো, হ্যাঁ?
না আর লাগবে না, প্রচুর তেল।
আর ইয়ে আছে, ইয়ে চাটনি দেবো, খাও।
ছোট থেকে আমি একটা প্রবাদ শুনে বড় হয়েছি, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। যেমনি মা তেমনি দিদা, বাবার কথা তো না বললেই নয়। সৌহার্দ্যকে আমি যত দেখি তত অবাক হয়ে যাই। এখনকার দিনের বাচ্চাদের থেকে ও অনেকটাই আলাদা। অনেকটা বললে ভুল হবে, পুরোটাই আলাদা। সব কৃতিত্ব দাদা দিদির।
পালিয়ে দাও তুমি।
তো এবার ফেরার পালা, টাটা।
টাটা বাই বাই। এটা কি করছো তুমি?
এটা কালকে দেখবি কি করছি।
দুটোই?
হ্যাঁ,
এটা আমি ঠিক বুঝতে পারছি না।
লিফটের গেট বন্ধ হচ্ছে না, তাই আমি সিঁড়ি দিয়ে নামছি। বসে বসে গল্প করছিলাম, তারপরে পিন্টু ফোন করলো কি দিদি আমি এসছি, তো পিন্টুকে দাঁড় করিয়ে রেখে চলে আসলাম। অনেক গল্প হলো, অনেক কথা হলো। এক একটা মানুষের সাথে দেখবে কথা বলতে বলতে এরকম মনে হয় যে কত দিনের চেনা, কত পুরনো পরিচিত। তো যাই হোক, বেশ কাটলো বিকেলটা। তো চলো সঙ্গে থাকো। আমি এখন আপাতত জানলাগুলো বন্ধ করে এসিটা চালিয়ে আগে চেঞ্জ করে শোবো, ভীষণ গরম লাগছে, প্রচণ্ড গরম। Hello, good evening. তো ঘড়িতে এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি একেবারে তৈরি হয়ে নিয়েছি, যাব জুম্বা ক্লাসে। তো চলো আজ থেকে নতুন একটা জার্নি শুরু। ওয়েট প্রচণ্ড গেইন করেছি, ভেবেছিলাম ওয়েট লস করবো না, কিন্তু ডক্টরের মতে যদি সব কিছু খেতে চান তাহলে ওজন কমান। তো সেই কারণেই জিভ আর কন্ট্রোল করতে পারছি না, তার কারণ খেয়ে খেয়ে জিভ আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। তো আবার নতুন করে নামলাম ওয়েট লস জার্নিতে। তোমরা আমার সঙ্গে থাকবে আর দেখতে থাকবে কিভাবে আমি আমার ওজনটা কমাই। তো চলো তাহলে আজ থেকে আমার সাথে তোমরাও যাবে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমার জুম্বা ক্লাসে। তো দিদিভাই ওদিকে বাড়ি থেকে বেরিয়ে এসছে, দিদিভাই দাদাভাইয়ের সাথে বেরিয়ে এসছে, আর এদিক থেকে আমি বেরিয়ে যাব, তারপরে ফেরার সময় দুজনে একসাথে ফিরবো। চলো তাহলে। তোমাদের সাথে কথা বলে ডোর লক করে বেরোতে বেরোতে আমার একটু দেরি হয়ে গেল, হয়তো দাদাভাইয়ের কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, দিদিভাই বারবার ফোন করছে। তো চলো আবার টোটোয় উঠে দিদিভাইকে সঙ্গে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। টাটা।
সামনে পুজো বলে না, নিজেদের সুস্থ থাকার জন্য দুই বোনে খুব চিন্তিত হয়ে পড়েছি ওজন নিয়ে।
ঘড়িতে এখন বাজছে রাত্রি নটা দশ, নটা দশ নটা পনেরো, যাই হোক জাস্ট রুমে ঢুকলাম। আগে আমি স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভীষণ ক্লান্ত লাগছে।
তো বাড়ি এসে ফ্রেশ হয়ে কিছু কাজ ছিল সেগুলো করে ডিনার করে চলে এসেছি। এবার মুখটা একটু ক্লিন করে একটু নাইট কেয়ার করে শুতে যাব। তোমরা তো জানোই আমি অ্যাপোলোর এই ওয়াইপসটা ইউজ করি, এটা আমার ভীষণ পছন্দের। আমার বাবা ভালো বলে, এসব পরিষেবা কেন আর তুলিসিবা কেন। তো মুখটা ক্লিন করে নিয়ে দুটো সিরাম পাঞ্চ করে একটু লাগিয়ে নেব। এই একটা সিরাম, এটাকে নেব আমি এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা। আর এই আরেকটা সিরাম, এটাকে নেব আমি এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছ ফোঁটা। মানে এই বড় সিরামটা ডাবল আর এই ছোট সিরামটা হাফ। এই সিরাম দুটোকে আমি মিশিয়ে মেখে নেব।
সত্যি বলতে সিরামটা লাগিয়ে সত্যিই আমি উপকার পেয়েছি। আমার মুখে প্রচুর ব্ল্যাক স্পট ছিল, ট্যান ছিল, ফাইন লাইন ছিল এবং আছে। ফাইন লাইনের প্রবলেমটা আমার যাবে না, ওটা আমার মায়েরও আছে, আমার দিদিরও আছে। আর যেহেতু আমার ধাতটা আমার মা মাসির মতোই, ভয় একটাই, আমারও খুব তাড়াতাড়ি চুল পেকে যাবে। তো আমার নাইট কেয়ার ডান। তো আমার নাইট কেয়ার করে নিয়ে এখন সময় হচ্ছে শুতে যাওয়ার। ঘড়িতে এখন সময় রাত্রি দুটো চল্লিশ। তো চলো, ভিডিওটা যদি তোমরা এতক্ষণ দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লাগছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের একজন হয়ে ওঠোনি, চটপট আমার পরিবারটাকে নিজের করে নাও। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থাকো। Tata, good night.